এবার লাল কালারের গরু নেব, এবার লাল কালারের গরু নেব।
কেন লাল কালারটা তো পছন্দ?
কালো আর সাদা তো পছন্দ করি না, তাই লাল কালার নেব।
আচ্ছা, লাল কালারের আর কি কি ড্রেস আছে তোমার?
লাল কালারের তো ড্রেস না, আমার বেশি আছে গোলাপি কালারের।
আচ্ছা, লাল কালার কেন পছন্দ? লাল কালারের গরু
লাল কালারের গরু সুন্দর।
সুন্দর। আচ্ছা, কয়টা গরু নেবা?
একটা।
আর সাথে কে কে এসেছে?
আমার নানু আসছে, আমার আম্মু আসছে, মামা আসছে, নানা আসছে।
যারা আছে এর মধ্যে ভালোবাসে কে বেশি?
নানা, নানু, আম্মু, মামা সবাই অনেক ভালোবাসে।
ও আচ্ছা আচ্ছা। ওকে। আপনার কি কি রঙের গরু পছন্দ?
লাল আর হচ্ছে গিয়ে কালো।
কেন দুই দু কালার পছন্দ?
লাল আর কালো গরু হচ্ছে গিয়ে অনেক সুন্দর হয় তার জন্য।
ও আচ্ছা, তোমার এই কালারে কি কি নিয়ে এসছো এর আগে?
অনেক কিছু মানে ব্ল্যাক কালার অনেক কিছু নেওয়া হয়েছে, রেড কালার অল্প কিছু।
আচ্ছা, তো এই গরু কেনার জন্য এখানে আসার আহ্বান জানাইছে কি তোমার বাবা মা?
আমরা এভাবেই আসি আর দেখতে আসি, আর তারপরে দেখে বেছে টেছে আমরা হচ্ছে গরু নিই।
কয়টা গরু নিবা?
দুইটা।
কি কি কালারে কেমন দামের?
হচ্ছে গিয়ে রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে যে কোনো একটা। আর হচ্ছে গিয়ে আমাদের বাজেট হচ্ছে গিয়ে 2,60,000।
2,60,000। আচ্ছা, তোমার এই কোন কালারটা বেশি প্রিয় তোমার সবচেয়ে?
লাল কালার।
আর এই জন্যই লাল কালারে কি নিতে চাচ্ছ গরু?
গরু নিতে চাচ্ছি।
লাল কালার তোমার কি কি আছে?
অত কিছু নেই, অত কিছু নেই।
হ্যাঁ, তোমার সবচেয়ে বেশি ভালোবাসে কি?
বাবা।
কেন বাবা তো বেশি ভালো, আম্মু
আম্মু বাসে কিন্তু অত না।
অত না। আচ্ছা, তোমার লাল কালারে কি কি ড্রেস আছে?
যেগুলা মনে অনেকগুলো আছে কিন্তু ওগুলা মনে নাই কি কি আছে। অনেকগুলো হচ্ছে গিয়ে ছোটোবেলায় ছিল, সেগুলো ই হয়ে গেছে। হ্যাঁ।
আচ্ছা, বলবেন আমাদের
আমি নওগাঁ জেলা মান্দা থানা থেকে আসছি। হ্যাঁ, একটাই গরু নিয়ে আসছি।
কেমন দেখছেন বাজারে? তো ঘুরছেন, কেমন চাহিদা দেখছেন?
চাহিদা ভালো দেখছি না, চাহিদা ভালো দেখছি না, খুব ভালো না, বাজার ভালো না।
তো কবে নাগাদ সেল হতে পারে আপনারা ভাবছেন?
এটা তো সঠিকভাবে বলা যাবে না, এখন ঈদ পর্যন্ত থাকা লাগবে। নিয়ে আসছি গরু।
কাস্টমার যারা আসছে তারা আপনাদের কি কেমন দাম বলছে? কেমন তারা কি বলছে?
দাম বলছে মানে কম বলিচ্ছে আর কি, কম বলিচ্ছে, যেটা আমাদের খরচ বা ইয়া সেটাই উঠবে না, বুঝছেন?
আপনি চাচ্ছেন কত টাকা আর কাস্টমার বলছে কত টাকা?
আমরা 5 লাখ টাকা চাইছি,
আর কাস্টমার কত বলছে?
কাস্টমার 3 লক্ষ বলছে।
হ্যালো।